18তম সাংসদের সাধারণ নির্বাচন 2024-এর জন্য ব্যারাকপুর পিসি থেকে ভারতের কমিউনিস্ট পার্টি মনোনীত প্রার্থী শ্রী দেবদূত ঘোষের মনোনয়ন জমা দেওয়ার আরও কিছু ঝলক।
রাজ্য এবং দেশের মানুষ অতিষ্ঠ হয়ে উঠেছে দুটো সরকারের শাসনে। কৃষক তার ন্যূনতম এমএসপি যেটা পাওয়ার কথা সেটা পাচ্ছেন না। এখানে ছাত্র যুবরা দিনের পর দিন মাতঙ্গিনী হাজরার মূর্তির নিচে, না হলে গান্ধী মূর্তির নিচে অবস্থান করছেন। পাশ করা শিক্ষকরা অবস্থান করছেন, কিন্তু তারা নিয়োগ হচ্ছে না। যারা নিয়োগ হচ্ছে তারা সব শুদ্ধ বাতিল হয়ে যাচ্ছে। অর্থাৎ এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে সরকারের ক্লাব চালানোর মুন্সিয়ানা নেই, তারা সরকার চালানোর দায়িত্ব নিয়েছে। এই অবস্থায় আমরা বাম গণতান্ত্রিক একটা সরকার, যেমন ইউপিএ 1-এর সময় ছিল, যে সময় মানুষের পক্ষে আপনারা জানেন যে খাদ্য সুরক্ষা আইন প্রয়োগ করা গিয়েছিল, তারপরে ধরুন 100 দিনের কাজ আইন প্রণয়ন করা গিয়েছিল। আমরা মহালক্ষ্মী ভান্ডার আনার কথা ভাবছি, যেটাতে আইন প্রণয়ন করব। কারণ এই যে খেটে খাওয়া মানুষ, তাদের ন্যূনতম যেটা পাওয়া উচিত সেটা এরা একদিক দিয়ে বঞ্চিত করছে কম দিয়ে, আরেক দিক দিয়ে বঞ্চিত করছে সেই পাওনা টাকা আত্মসাৎ করে। আজকে তৃণমূল এবং বিজেপি নেতাদের বিগত 10 বছরে বাড়ি ঘর দৌড়, তাদের গাড়ি, সমস্ত কিছুর যদি খতিয়ান মানুষের সামনে আসে, তারা যেভাবে ফুলে পেঁপে উঠেছে, আর মানুষ, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ যেভাবে শুকিয়ে গেছে, তারা যেভাবে ঋণের দায়ে জর্জরিত, এই অবস্থা দীর্ঘদিন চলতে পারে না। তার বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। এবং ব্যারাকপুরে আপনারা জানেন দু ধরনের মানুষ আছে, শ্রমজীবী মানুষ আছে, কৃষিজীবী মানুষ আছে। দুদিক থেকেই অভূতপূর্ব এবং সংখ্যালঘুদের মধ্যে থেকে, অবাঙালি যারা তাদের মধ্যে থেকে অভূতপূর্ব সাড়া পাচ্ছি। জিতলে এটা তো আইনসভায় কারা যাবেন তাদের লড়াই। তো আইনসভায় গিয়ে সবার আগে আমাদের যে ইশতেহার বেরিয়েছে ইন্ডিয়া জোট এবং আমাদের, সেখানে মানুষের ন্যূনতম যে চাহিদাগুলো, সেই চাহিদার মধ্যে বিশেষ করে আমার এলাকায়, মানে ব্যারাকপুর এলাকায় শ্রমজীবী এবং কৃষিজীবী উভয়তই আছে। এবং দুটো বিল আপনি জানেন যে মদ্দির বিল এবং মথুরা বিল শুকিয়ে গেছে, যেখানে চাষের কাজ আর হচ্ছে না। সংস্কারের কাজ, যাতে চাষিরা চাষি থাকে, তারা যাতে অসংগঠিত ক্ষেত্রে শ্রমিক না হয়ে যায়। চাষিরা যদি চাষি না থাকে তাহলে আমরা কোথা থেকে খেতে পাবো? এই জন্য প্রথমত হচ্ছে শ্রমিক এবং কৃষকদের ন্যূনতম যে পাওনাগুলো সেগুলো আদায় করতে হবে আমাদের সংসদ থেকে। আর দ্বিতীয় হচ্ছে লোকাল যে প্রবলেম, যার জন্য আমি বললাম যে কৃষিজীবীরা জল পাচ্ছেন না সেচের জন্য, চাষের জন্য, সেই সংস্কারের কাজ, এইগুলোতে আস্তে আস্তে হাত দিতে হবে। বুথে বুথে আমাদের কর্মীরা তাদের যা মেজাজ, তারা এবং সাধারণ মানুষ, আপনি ভোটে আমার সাথে প্রচারে থেকেছেন কিনা দেখেছেন যে সাধারণ মানুষ যেভাবে বাড়ি থেকে বেরিয়ে এসে বলছে এবার আপনাদেরই চাই। তারা এই সন্ত্রাস মুক্ত একটা ভদ্র সমাজ চায়। সন্ত্রাস কবলিত কোনো সমাজ, কোনো মধ্যবিত্ত পরিবার চায় বলে, নিম্ন মধ্যবিত্ত পরিবার চায় বলে আমাদের জানা নেই। আমার মনে হয় আমাদের কর্মীরা তৈরি আছে, আর বাকিটা মানুষ রুখে দেবে।